আত্রেয়ী নদীর তীরে গজিয়ে ওঠা বেআইনি বালি খাদান বন্ধ করল ভূমি ও ভূমি সংস্কার দফতর। বৃহস্পতিবার বালুরঘাট ব্লকের পাগড়িগঞ্জের আঠাট মোড়ে দীর্ঘদিন যাবতে বালি খাদান চলছিল রমরমিয়ে। দীর্ঘদিন ধরে এই সমস্ত অবৈধ বালি খাদানের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগও উঠছিল। এরপর জেলা প্রশাসন নড়ে চড়ে বসে। বৃহস্পতিবার দুপুরে প্রশাসনিক আধিকারিকরা জেসিবি দিয়ে গিয়ে বালি মাফিয়াদের তৈরি করা রাস্তা কেটে দেয় এবং যাতে সহজে বালি তুলতে না পারে সে ব্যবস্থা করে। অভিযোগ, দীর্ঘদিন যাবতে বালি খাদান থেকে বালি তুলছিল স্থানীয় কিছু অসাধু ব্যবসায়ী, যাদের কোনো রকম সরকারি অনুমতি নেওয়া ছিল না বলে দাবি সংশ্লিষ্ট দফতরের আধিকারিকের। এ বিষয়ে বালুরঘাট ভূমি ও ভূমি সংস্কার আধিকারিকের দফতরের রেভিনিউ ইন্সপেক্টর সুবোধ মোক্তার কি বলছেন শুনুন। তবে অবৈধ বালি খাদান বন্ধের ফলে বৈধ বালি খাদান থেকে আত্রাই নদীর বালু কিনতে বাধ্য হবে বালু ব্যবসায়ীরা। এর ফলে রাজস্ব আসবে সরকারের ঘরে। এমন ঘটনায় খুশির হাওয়া বইছে এলাকার মানুষের মধ্যে।
কোথায়?
এই পয়লিগঞ্জের হঠাৎ মোড়ে
কি কি কাদের পক্ষ থেকে অভিযানটা?
এ অবৈধ চর ছিল, এটাকে মাটি কেটে বন্ধ করা হলো গর্ত করে।
আচ্ছা, কোনো অনুমোদন নেওয়া ছিল না,
না,
সে কারণের জন্য আপনারা বন্ধ করলেন।
হ্যাঁ,
স্যার, আপনার নাম?
মাটি না, ওই বালি।
অবৈধ ছিল, আপনার কাছে রিপোর্ট যাওয়ার পর তা আপনারা ইয়ে করেন।
হুম, হ্যাঁ,
কী নাম সাহেব আপনার?
আমার হলো সুবোধ মোক্তান।
সুবোধ মুক্তার।
দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo Hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS Hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG Hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।